মুর্শিদাবাদে বাবরি মসজিদ শিলান্যাসের আগেই বীরভূম জেলার ময়ূরেশ্বরের বিভিন্ন জায়গায় চলছে নাকা চেকিং। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় শিলান্যাস হতে চলেছে বাবরি মসজিদের। এই বাবরি মসজিদের শিলান্যাস করবেন মুর্শিদাবাদের সাসপেন্ডেড তৃণমূল নেতা তথা ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। যদিও এই মসজিদ নির্মাণ নিয়ে বিভিন্ন ধরনের রাজনৈতিক তরজা সামনে উঠে এসেছে, যার জেরে তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কার হতে হয়েছে হুমায়ুন কবিরকে। যদিও এই বাবরি মসজিদ নির্মাণ নিয়ে কোনো হস্তক্ষেপ করবে না আদালত, তা গতকালই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তারপরেই মুর্শিদাবাদের ভরতপুরে বিভিন্ন জায়গা থেকে আগত মুসলিম সম্প্রদায়ের মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এমনকি যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ভরতপুরে নামানো হয়েছে বিশাল পুলিশ বাহিনী। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় রাস্তার ওপর চলছে পুলিশি নাকা চেকিং। শুধু মুর্শিদাবাদই নয়, মুর্শিদাবাদ সংলগ্ন জেলা বীরভূমের চলছে নাকা চেকিং। বীরভূমের ময়ূরেশ্বর থানার উদ্যোগে কোটাসুর স্কুল মোড়ে বীরভূম মুর্শিদাবাদ সংযোগকারী রাস্তার ওপর মোটর বাইক থেকে শুরু করে চার চাকা গাড়িগুলোকেও দাঁড় করিয়ে চলছে নাকা চেকিং।
হলো কুড়ি হাজার।